বন্ধুরা, আপনারা সবাই সিম কার্ড ব্যবহার করে থাকেন। তো এই সিম কার্ড দুই হাজার পনেরো সালের ষোলোই ডিসেম্বর বায়োমেট্রিক পদ্ধতিতে বাংলাদেশে সর্বপ্রথম সিম কার্ড রেজিস্ট্রেশন পদ্ধতি সচল করা হয়। তবে বর্তমান সময়ে এসে একজন ব্যক্তি একটি আইডি কার্ড দিয়ে সর্বোচ্চ পনেরোটি সিম রেজিস্ট্রেশন করতে পারে। তো বর্তমানে সিম কার্ড নিয়ে বড় একটা সমস্যায় পড়েছে মানুষ। একজনের সিম কার্ড অন্যজনের নামে রেজিস্ট্রেশন করার কারণে পরবর্তী সময়ে বিভিন্ন জটিলতার কারণে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। তাই আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা অবশ্যই এখনই চেক করা উচিত। তো সিম নিবন্ধন চেক করার কারণে আপনি জানতে পারবেন আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করা হয়েছে, কোন কোম্পানির কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এবং নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা সকল সিমের নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো সিম নিবন্ধন চেক করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star one six zero zero one hash. ভালো করে দেখে নিন, টাইপ করবেন star one six zero zero one hash. এটা টাইপ করার পর আপনার যে কোনো সিম থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করলে আপনার সামনে ঠিক এরকম একটি নোটিশ চলে আসবে। এখানে কি বলছে, dial last four digits of your N I D and press send. মানে এখানে আপনার nid কার্ডের শেষের চারটা সংখ্যা এখানে দিয়ে সেন্ড করতে বলছে। আপনার যে nid কার্ডটা আছে, এই nid কার্ডের এখানে যে নাম্বারটা থাকে, এই নাম্বারের শেষের চারটা সংখ্যা এখানে দিতে হবে। তো আমি আমার nid কার্ডের শেষ চারটা সংখ্যা এখানে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে ওকে করে দেবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে একটা এস এম এস আসবে। এস এম এসটা না আসা পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো আমার ফোনে এস এম এসটা চলে এসেছে, আমি মেসেজ অপশানে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এস এম এসটা কিন্তু চলে এসেছে। তো এস এম এসটা আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার nid কার্ড দিয়ে তেরোটি সিম কার্ড কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে। টোটাল সিমের সংখ্যা জানতে পারবেন এবং কোন কোম্পানির কয়টি সিম রেজিস্ট্রেশন করা সব কিছু এখানে দেখতে পারবেন। তো আমার এখানে বেশিরভাগ সিমই বাংলা লিঙ্ক। আপনার আলাদা আলাদা কোম্পানির সিম রেজিস্ট্রেশন করা থাকলে সেগুলো এখানে দেখতে পারবেন। তবে এখানে আপনি পুরো নাম্বারটা দেখতে পারবেন না, নাম্বারের প্রথম তিনটি সংখ্যা ও শেষের তিনটি সংখ্যা দেখতে পারবেন। এই সংখ্যাগুলো দেখে আপনাকে বুঝে নিতে হবে। তো এভাবেই মূলত আপনি চেক করতে পারবেন যে আপনার nid কার্ড দিয়ে সর্বোচ্চ কয়টি সিম রেজিস্ট্রেশন করা। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।